আমাদের ছাদ বাগানের ফল। এই হলো আমাদের ট্যাঙ্কির অবস্থা। কি এমন কাজ করেছি যেটার জন্য এত চকচক করছে ট্যাঙ্কিটা। হে বন্ধু, গুড মর্নিং গুড মর্নিং। তোমাদের একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে। আজকের ব্লগটা একটু ক্যাজুয়াল হবে, বাট অনেক ইনফরমেশন হবে। এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, এটা বিগত ছয় থেকে সাত মাস আমরা পরিষ্কার করিনি, জল অনেকটাই নোংরা হয়ে গেছে। তাই আমি ট্যাঙ্কির ভিতরে যাবো আর ট্যাঙ্কির অবস্থাও কীরকম হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। আর সব থেকে বড় ব্যাপার কীভাবে পরিষ্কার করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর
আমি যে পার্লারে গেছিলাম বল, আমার হেয়ার স্ক্যাল্প দেখে বলছে তুমি যে জল ইউজ করো অনেক আয়রন।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, আমার আমার মাথা দেখে বলছে তুমি যে জল ইউজ করো ওটা অনেক আয়রন।
এই সাবধান করে উঠবি কিন্তু,
তুই এটা কি পড়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে মাঝখানে কিন্তু বাড়া দিবি।
সেই তো গেঞ্জিটা লাভলি।
আমি আমি হচ্ছে রিপনকে ইয়ে করি, ব্ল্যাকমেল করি, তুই যদি কিছু না করিস তাহলে তোর গেঞ্জিটা ফেলে দেবো।
আর শোন, আমি কি বলছি, এই ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বাক্স দেবো, কারণ ওরা এবার ডিম দেবে।
শুধু ম্যাঙ্গো ট্যাঙ্গো না, আগের দিন দুটো বাক্স আরো নিয়ে এসেছিস, সেগুলো সবকটা দিয়ে দিবি।
চলো তাদের শুরু করি, আপাতত ওটা পরিষ্কার করি, ঠিক আছে?
সাবধানে সাবধানে।
দে ফোনটাতে দেখাচ্ছি তোমাদের যে কিরকম ট্যাঙ্কির অবস্থা। এই দেখো ট্যাঙ্কির অবস্থা দেখতে পাচ্ছ, পুরো নোংরা চারিপাশে, অনেকদিন পরিষ্কার করা হয় না। যাই হোক, এবার পরিষ্কার করতে হবে পুরো। ওয়াও, হুম, বেশ ভালোই।
এইখান থেকে না ভিউটা পুরো অন্যরকম, এত উপরে উঠে আমি কখনো দেখিনি। ট্যাঙ্কির এখানে তো আমি উঠিনি। দেখি একটু অবস্থাটা।
দেখ,
হুম হুম,
বাহ, ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। যাই হোক, এখন ট্যাঙ্কির ভেতরে যাব।
আমায় দে, আমায় দে ফোনটা।
বাপরে কি অবস্থা! মগ দাও, জল ছেড়ো না এখন, মগ দাও।
এই তুই তো টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ করতে পারিস ট্যাঙ্কির ভিতরে।
এই মরেছে, টোয়েন্টি ফোর আওয়ার্স ট্যাঙ্কির ভেতরে থাকলে তো অবস্থা খারাপ হয়ে যাবে রে, কেউ জল খেতে পারবে না টোয়েন্টি ফোর ফোর আওয়ার্স। দে মগটা দে।
এই মালটা খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
আগে উপরে উপরে ধুয়ে ল।
ইস ছি, কি এগুলো?
আয়রন আয়রন।
এগুলোর মধ্যে এই জল যেত আর স্নান করতাম, আর পুরো চুল আমার পুরো টাকলা হয়ে যাচ্ছি।
এখন আমি ব্লিচিং পাউডার দেবো, কারণ ওর গ্যাসটা যাতে আমার নাকে না আসে।
দুইটা জোড়া ডিম দেবে।
অন করা আছে।
আপাতত ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি, এবার পাঁচ দশ মিনিট পরে আবার পরিষ্কার করবো, তারপর পুরো চকচকে পরিষ্কার হবে আশা করি।
পাখির জন্য যে খাবারগুলো আনি আমি, মানে কুসুম ফুলের দানা, তারপরে সূর্যমুখীর দানা, আর কি আনি রিপন, ধান, তার সাথে ওই ঘাসের দানা, তার মধ্যে কিছু ধান আমি ক্যাজুয়ালি ভিজিয়েছিলাম, মানে ওটা ভেবে ভেজাইনি যে সত্যি এবার হবে বা কিছু।
ধান ধান
তারপরে হঠাৎ করে কয়েকদিন ভেজানোর পর দেখি অঙ্কুর বেরিয়েছিল, সেই ধান গাছগুলো লাগিয়েছিলাম, এইটুকু এইটুকু বেরিয়েছিল, তারপরেও বুঝতে পারিনি এত বড় হবে। তারপরে ফাইনালি এখন ধানও বেরিয়েছে, মানে এটা তো আনএক্সপেক্টেড। আমি তো রিপনকে আগের দিনই বলছিলাম ধান গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই গাছে আর ধান তো হবে না, তুলে দেওয়া লাগবে, আবার ধান ভেজাই। তো দেখো এখন ধানের শীষ বেরিয়েছে, কি যে মজা লাগছে। আমি ভেবেছিলাম কি মথুরাপুরে যেখানে ধান ক্ষেত আছে, আলটিমেটলি যদি এতে এটা থেকে ধান না বেরায়, আমি রিপনকে বলেছিলাম ওখান থেকে এক ছড়া আমাকে ধান বেরানো গাছ এনে দিস, তো সেটা আমার আর লাগবে না, আমার গাছ থেকেই ধানের সরা বেরিয়ে গেছে।
এখন ধান পরিষ্কার করছি, এইটা আরো বেশি বেশি ধান হবে, মোটা করে ধানের ছড়া বেরাবে, সেইয়া ঢেকিতে বানাবো, বানাইয়ে চাল বানাবো, তারপর ভাত রান্না
তো ভাত খাবো।
আমরা আর ধান কিনবো না গাইস, মানে
করব। আরে গোলাও দিতে পারি, ঠিক নাই, রাহি করতে পারি।
এই ধানের পরিচর্যা তো আমি জানি না যে অ্যাকচুয়ালি এটা কি করতে হয়। তা মা বললে গোড়াগুলো সব পরিষ্কার করে দিতে আরো ভালো করে ধান হবে। তো এটা কবে হবে না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রিপন কত দূর কিরে? ব্যস্ত এখন, কান পর্যন্ত আর আওয়াজ পৌঁছে। আচ্ছা তোমাদের একটা জিনিস দেখাই, এ এ শোন শোন শোন, কামরাঙাটা খাবি আজকে? কি সব বলছি হাঁপানির চোটে। এটা হলো আমাদের ড্রাগন গাছ, প্রথমত ফল হবে আরো পরে, তোকে ডাকছে। আর এই হলো, কি করে দেখাবো আমি, এই যে এই গাছটা আমাকে গিফট করেছিল আমার এক ভাই দোদো রাখি পূর্ণিমাতে, তখন কিন্তু অনেক ফুল ধরেছিল। তারপরে দেখো একটা কামরাঙা হয়ে পুরো একদম হলুদ হয়ে গেছে। এটা আজকে আমরা পারবো, সেটা কিন্তু মাখা করে খাবো। এখন যদি বৃষ্টি আসে কেমন লাগবে?
ঠিক এরকম লাগবে,
এ আমি ভিজে গেলাম, দূর। ওই দেখো যেখানে যা হবে ওকে থাকতেই হবে, যেখানে যা হবে মধ্যে। এই করিস না ওকে, ভেজাস না, ভেজাস না ওকে। বকা দিয়ে দাও বাবা, বকা দিয়ে দাও, বকা দিয়ে দাও, দে তো, দে তো বাবা, দিয়ে দে, কামড়ে দে, কামড়ে দে। আরে করিস না, মিল্কি ভিজে যাচ্ছে। মার কাছে গেছে, এবার মার কাছে গেছে বাঁচার জন্য। তো দেখা যাক এবার কত দূর পরিষ্কার হচ্ছে। ওয়াও, খুব একটা ডিফারেন্স মনে হচ্ছে না, বাট একদম প্রথমের ক্লিপটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। আর এখন যেটুকু লাল লাল দেখা যাচ্ছে সেটাও কিন্তু রিপন ক্লিন করে দেবে ভালো করে। দেখো জাস্ট কিভাবে ক্লিন হয়ে গেছে, ওয়াও, পুরো সাদা হয়ে গেছে।
ভাল লাগছে?
এবার বিফোর আফটারটা একবার দিয়ে this, just wow, heavy লাগছে, পুরো সাদা হয়ে গেছে। কিন্তু প্রচুর সময় লেগে গেছে এগুলো করতে রে, হাত পা কিভাবে খাবে তখন বুঝতে পারবি ব্লিচিং এর জন্য। তোমাদের বলেছিলাম না ব্লিচিং মাখিয়ে আমরা রেখে দেবো, ওই দেখো তারপরে রেজাল্টটা। আর ব্লিচিংটা যেহেতু মানে প্রবলেম আর কি জলে থাকলে, তাই আমরা পুরো পাম্পটাকে ভরে পুরো আবার খালি করে তারপর আমরা আবার জলটা ভরবো। এখন আর একবার ডলে ডলে পরিষ্কার করে জলটা ফেলে দিবি তো রিপন, তারপরে পুরোপুরি ভরা হবে।
হ্যাঁ হ্যাঁ। ফাইনালি দু ঘন্টা পর ট্যাঙ্কি পরিষ্কার করতে পারলাম। আর কিরকম পরিষ্কার হচ্ছে চলো দেখাচ্ছি। এই দেখো, দেখেছো দেখেছো পুরো একদম নতুনের মতো লাগছে কিনা বলো।
আর এখন একটু ম্যাঙ্গো ট্যাঙ্গোর খাঁচাটা একটুখানি এডিট করবো, মানে পরিষ্কার করবো। আর এদিকে দেখো খাবারের জায়গাটা কি করে রেখেছে। কোথায় ম্যাঙ্গো, কোথায়? ওই যে ম্যাঙ্গো।
একটু শুকিয়েছে এখন, একটু আগে।
আর এদিকে ঢুকেছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর খাঁচায় পিয়ুষ্মিতা। কি করছিস তুই ভেতরে ঢুকে?
এই বাবা খোঁচা খেয়েছে একটা বলতে বলতে। এই বাঁশটার মধ্যে ওরা ভালো করে বসে, অনেকগুলো ডাল ভরে, তাই এটা একটু লক মানে নড়ছে, এটাকে ঠিক করে দিচ্ছি।
এই যে ম্যাঙ্গো আর এই হলো ট্যাঙ্গো। রে বাবা রে, সব কটা ভয় পাচ্ছে, তাড়াতাড়ি করে আয়।
মাথার উপরে এসে কি করছে দেখ।
এই ম্যাঙ্গো ট্যাঙ্গো, আর ওদের বাচ্চা হলো ওই যে, এই যে হলো বাচ্চা।
বাচ্চা এখন আমি নিজেই চিনতে পারি না।
আবার কামড়া সবাইকে।
কি রে, তুই স্নান করছিস নাকি পাপাকে স্নান করাচ্ছিস বলতো? তুই তো পুরো তুই পুরো ফেনা মেখে শেখে একা একাকার হয়ে গেছিস।
মিল্কি মিল্কি স্নান করছে। এটা হচ্ছে মিল্কির অ্যান্টেনার।
এই এ পাপা,
এ সে এটা কার্টুন দেখেছিলি, টম এরকম অ্যান্টেনার হয়ে যায় টাই, সেরকম। এই অ্যান্টেনা পড়ে যাচ্ছে।
এ পাপা, এ কি,
কি করছিস মিল্কি?
আর আর ভাল লাগছে না তো।
অ্যান্টেনা।
মেয়েকে তাড়ায় না।
আমরা সবাই স্নান করছি, তাই মিল্কিও এসছে, বলছে আমাকে একটু স্নান করে দেবা।
না না, সত্যি কথাটা আমি বলি, তোমরা দেখেই নিয়েছো অলরেডি মিল্কি উপরে এসেছিল কিভাবে রিপন ভিজিয়েছে ওই টিনের ওই পার থেকে পুরো জল দিয়ে, আর সেই জন্য অনেকটা ভিজে গেছে বলে একেতে ভিজে থাকলে ঠান্ডাই লাগবে।
তাহলে কি পাখি দেখতে এসছে? স্নান দান করে খেয়ে দিয়ে চলে আসলাম ছাদে। আর আজকের ওয়েদারটা বস, ও নেক্সট লেভেলের ওয়েদার, বৃষ্টি আসলেও আসতে পারে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আর মজাদার।
আমি আগে দেখিয়ে দিয়েছি।
দেখিয়ে দিয়েছিস?
তো সেই কামরাঙাটাই এখন রিপন বললো, আমি রিপনকে গিয়ে বললাম পুরো পেকে গেছে, ওই আগে আমাকে দেখিয়েছিল, তো ও বললো এখন চল মেখে খেয়ে নি।
পাখি খাওয়ার আগে আমরা অন্তত প্রথম কামরাঙাটা খাই। এই দেখো কামরাঙাটা দেখেছো কত সুন্দর, ও পুরো পেকে পুরো পপ হয়ে গেছে।
টস টস করছে।
তোর গাছের কামরাঙ্গা তুই প্রথম ছেড়
thank you দোদো আমাকে গিফটটা, মানে thank you দোদো আমাকে গাছটা গিফট করার জন্য। ছিড়বো?
ছেড় ছেড়,
ছিড়লাম। ইয়ে
দারুণ লাগছে। ও আমাদের ছাদ বাগানের, আমাদের ছাদ বাগানের ফল, দারুণ ব্যাপার।
শক্ত আছে একেবারে, নরম, মানে হালকা নরম হয়েছে। ধুয়ে নিয়ে আসি। এই গোল গোল করে কাটিস কিন্তু, যেমন ওই
আরে হ্যাঁ, কামরাঙ্গা গোল গোল করে কাটতে হয়, স্টার। আর কয়েকটা দিন পরে যদি আমরা কাটতাম তাহলে এটা আর খেতে হতো না, পাখি খেয়ে নিত।
ওই যে বীজ লাগাতে হতো আবার ওরকম করতে হতো।
ওকে ডান।
জিভে জল চলে আসছে জানিস তো আমার। দেখ কিরকম ভাবে বীজ হয়েছে,
এটা কি দেখতো, এটা লঙ্কার গুঁড়ো দে, একটু নুন দে।
ওরা লোভ সামলাতে পারছে না।
খুব নাকি মিষ্টি গাছের কামরাঙ্গা। রিপন খেয়ে বল তো। রিপন, আমারও জিভে জল চলে আসছে, আমি কথা বলছি আর।
সবার প্রথমে একটুখানি লঙ্কা নিলাম, একটু বিট নুন নিলাম। ওয়াও, মিষ্টি আছে, বেশ ভালো খেতে,
অনেক মিষ্টি নাকি মোটামুটি?
ভালো ভালো।
আমাকে একটু দে তাহলে।
এটা খেয়ে দেখ কেমন।
নুন দিস নি এটা আমাদের দিদি দিয়েছে আমাকে,
না, শুধু লঙ্কার গুঁড়ো মনে হয়।
হ্যাঁ
শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে আমাকে দিয়ে দিয়েছে।
আমার মনে হচ্ছে ওরা খাবে, আমরা ভিডিওটা করবো।
দারুণ দারুণ খেতে।
আমাদের জন্য রাখিস কিন্তু, একা একা খাইস না।
বাবা গো,
দাদা বৌদি মিস করলো।
এটা পুরো পেকে নষ্ট হয়ে যেত না হলে।